যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাদের সম্মিলিত গোয়েন্দা শক্তি দিয়ে ইরানের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাকে ড্রোন দিয়ে ও বিভিন্নভাবে হামলা করে হত্যা করেছে, এমন দৃষ্টান্ত অনেক রয়েছে। দুই হাজার বিশ সালে কাসেম সুলাইমানি হত্যাকাণ্ডের জবাব ইরান আমেরিকাকে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে ইরানি কনসুলেটে ইসরায়েল হামলা করে দুইজন কমান্ডার সহ এগারো জনকে হত্যা করে, তার জবাব কিন্তু ইরান ইসরায়েলের অভ্যন্তরে হামলা করে প্রতিশোধ নিয়েছে। ইসরায়েল পাল্টা হামলা করার সাহস পায়নি। সুতরাং ইব্রাহিম রাইসি আজারবাইজানে বাঁধ উদ্বোধন করার জন্য যে হেলিকপ্টারটি ব্যবহার করেছে সেটা অনেক সেকেলে অর্থাৎ পুরাতন, এবং হেলিকপ্টারটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেই জায়গাটি ইরানের অভ্যন্তরীণ জায়গা এবং সেখানে বৈরী আবহাওয়া, বৃষ্টিপাত সহ ঘন কুয়াশা ছিল। সুতরাং ইরানের অভ্যন্তরে ঢুকে ইসরায়েল হোক আমেরিকা হোক তারা ঢুকে ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টারে আক্রমণ করবে, এটা ইরানের রাডারে ধরা পড়বে না, এটা হতে পারে না। এক কথা, এখন যে অবস্থা চলছে এই অবস্থায় ইরানের প্রেসিডেন্টকে হত্যার সাহস কখনোই দেখাবে না ইসরায়েল, কারণ ইব্রাহিম রাইসির জনপ্রিয়তা শুধু ইরানের মধ্যেই সীমাবদ্ধ নয়, সারা বিশ্বে। ইব্রাহিম রাইসিকে হত্যা করে, পররাষ্ট্রমন্ত্রীকে হত্যা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী হোক, সেনাপ্রধান হোক এবং মোসাদ প্রধান হোক, কেউই ঠিক থাকতে পারবে না, এমনকি আমেরিকার প্রেসিডেন্টও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।